আলাইকুম। সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন করসল পাতা। তো আমরা চৌষট্টি জেলায় কিন্তু এই গাছের পাতাগুলা পাঠিয়ে থাকি। যারা নিয়েছেন অবশ্যই উপকৃত হচ্ছেন, আর আপনারা অবশ্যই কমেন্টে বলবেন উপকৃত হচ্ছেন কিনা। তো এই দুই থেকে তিন বছর আমি কিন্তু এই গাছের পাতা দিচ্ছি এবং গাছ দিচ্ছি। তো যারা অবশ্যই ভালো হয়েছে কমেন্টে জানাবেন এবং বলবেন যে আসলে পাতা খেয়ে উপকৃত হচ্ছেন কিনা, তো ক্যান্সারের জন্য উপকৃত হচ্ছেন কিনা এটা অবশ্যই বলবেন। তো আমরা চৌষট্টি জেলায় কিন্তু এই পাতা পাঠাচ্ছি, সুন্দর পাতা এবং খুব ফ্রেশ পাতা, পুরো পাতা। পাতাগুলা কিন্তু বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সামনে। তো আসলে এই পাতাগুলো ফুল পুরো এবং পাকা পাতা, তো কোনো সমস্যা নাই। এরকম পাতা আমরা চৌষট্টি জেলায় দিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর কে কে কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।